তো এত গরম পড়েছে, গরমের কারণে গরুর মাথা পুরো গেছে গা। আর প্রত্যেকটাই গরু আজকে পাগলের মতো মানে কাজ কারবার করছে বা পাগল হয়ে গেছে এইরকম আজকে হাটের মধ্যে গরুর অবস্থা, মানে বলার কথা নাই। যে গরুটা দেখছেন, গরুটা যে ছুটছে সবাই মনে করেন মাইরে ধরে শেষ করে দিতেছে। আর এই হাটটিতে কিন্তু সবচাইতে ভালো ভালো গরু পাওয়া যায়, সেটাও কম দামে। এই হাটটিতে কীভাবে আসবেন জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা ভালো কিছু এই হাট থেকে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি খুবই বিখ্যাত একটি গরুর হাট। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াইট এবং ব্ল্যাক গরুটা ছুটে গেছে, তো এই গরুটাকে ধরার জন্য যে কত চেষ্টা করছে আর এই গরুটা যে কতজনরে মারে দেখতে থাকেন। আর এই গরুটা কি করে আজকে মানুষের সাথে, মানুষরা তো সারা জীবন গরু খায় বা গরু পিটায়, আজকে গরুতে মানুষদেরকে পিটাচ্ছে। একটু ভিডিওটা ধৈর্য সহ্য সহকারে দেখেন। আর এই হাটে কিন্তু সবচাইতে ভালো ভালো গরুগুলো পাওয়া যায়। এই গরুগুলো কিন্তু চর এলাকা থেকে কিনে নিয়ে আসছে, একদম বর্ডার এলাকা, চর এলাকা থেকে গরুগুলো কিনে নিয়ে আসছে। কারণ বর্ডার এলাকার যেসব গরুগুলো, এগুলো কিন্তু একটু রাগী হয়, আর গরুগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু ঈদের জন্য পারফেক্ট গরু। কিন্তু এই হাটগুলোতে আসলে আপনারা আসবেন কিভাবে? তো এই হাটে আসা খুবই সহজ। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই থানা I mean হচ্ছে এই হাটটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। আর এই যে দেখেন গরুওয়ালা কিন্তু গরুকে ধরার জন্য আর একটা ষাঁড় গরু নিয়ে যাচ্ছে, যেন তাদেরকে লড়াই লাগাইতে পারে, আর লড়াই লাগায়া তাকে যেন ধরতে পারে। আর এই যে এই লোকরে দেখছেন, এই ভাইরে দেখছেন, এই কিন্তু গরুর আশেপাশে যায় না, কি কারণ এই অলরেডি একটা আছাড় বা একটা তুলে আফাস দিচ্ছে, এই আর এই কারণে আর কি ও গরুর পাশেও যাচ্ছে না। তো সব মিলে আপনারা দেখতেই থাকেন যে এই গরু আজকে কি করে। সারা জীবন তো আমরা গরু খেয়ে যাই বা গরু পিটিয়ে যাই, আজকে গরুতে মানুষদেরকে মনে করেন পিটাচ্ছে। তো এটা অবাক করার বিষয় যে এতগুলো মানুষ একটা গরু দেখে ভয়ে পালাইতেছে, একটা গরু দেখে মানুষ ভয়ে পালাইতেছে, মানে বলার কথা না। আর প্রায় অনেকক্ষণ সময় ধ মানে অপেক্ষা করার পরে, অনেকক্ষণ সময় এই গরুর পিছনে লেগে থাকার পরে এই গরুটাকে ধরা হয়েছে বা ধরতে সক্ষম হয়েছে। তো আপনারা দেখতে থাকেন যে এই গরু কি করে, মানে মানুষ ফাঁকা হয়ে গেছে একটা গরুর ভয়ে। এই যে এই জায়গাগুলো কিন্তু পুরাই লোড থাকে, কিন্তু এই গরুর ভয়ে মানুষ মানে হাট শূন্য, এক গরুর ভয়ে হাট শূন্য, বুঝতে পারছেন? তো আসলে এই গরুটা কি করছিল? তো এই গরুটাকে চর এলাকা থেকে নিয়ে আসছে হাঁটায়া, চর এলাকা থেকে হাঁটায় নিয়ে আসছে। তো চর এলাকা পাড়ি দিলে তো অনেক বালি পাড়ি দিতে হয়, আর বালি পাড়ি দিতে গেলে দেখা যাচ্ছে যে গরুর শরীর গরমে যায়, গরুর শরীর গরমে তার মাথায় কিন্তু এখন পুরাই মনে করেন যে গেছে গা, সে কিন্তু কিছুই দেখছে না। সে কিন্তু মানুষকে মনে করেন যে তার দেখা যাচ্ছে যে নাম্বার ওয়ান এনিমি হিসাবে দেখছে, যে কারণে যাওয়া মাত্রই মানুষ যায় মাত্রই মনে করেন মানুষের তাড়ন দিতেছে। আপনারা দেখতেই থাকেন যে কিভাবে তাড়ন দেয় আর কিভাবে পালায়। এই যে দেখেন ধরতে গেছে, এখন ওরে দিবে একটা তাড়ন। এই যে দেখেন কিভাবে তাড়ন দেয় আর কিভাবে পালায়। তো আসলে খুব ভালো লাগছে যে গরুতে মানুষের তাড়ন দিতেছে। তো দেখেন ও কিন্তু পালাই গেছে এখন, এক ধরনের দেখা যাচ্ছে যে গরুর সাইড থেকে পালাই গেছে। আর সবাই কিন্তু দেখা যাচ্ছে যে দেখতেছে যে মনে হয় কি চলে আসছে, কারণ সবাই দেখছে। আর এই গরুর ভয়ে সবাই কিন্তু নিজ নিজ জায়গাতে পালায় গেছে। আর এখানে দেখেন, এখানে কিন্তু ক্রস জাতের একটা গরু, সেও পাগলামি করছে, কারণ আজকে হাটের গরুগুলো সবই কম বেশি পাগলামি করছে, কারণ এত পরিমাণে রোদ পড়ছে আর গরম পড়ছে, যে কারণে গরুগুলোর মাথায় কিন্তু পুরো আগুন চড়ে গেছে বা মাথা দেখা যাচ্ছে যে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, যে কারণে গরুগুলো কিন্তু আজকে পাগলের মতো আচরণ করতেছে বা পাগলের মতো হয়ে গেছে। তো আসলে আপনারা দেখতেই থাকেন, এই যে দেখেন এখানেও গরুগুলো পাগলামি করছে। আসলে যে অর্গানিক গরুর যে একটা অন্যরকম শক্তি থাকে বা অন্যরকম ওর একটা দেখা যাচ্ছে যে মেন্টালিটি থাকে, সেটা কিন্তু এসব গরুগুলোকে দেখলেই বোঝা যায়। দেখেন খামারের গরুগুলো কিন্তু দু একবার তাড়ন দিলে বা দু একবার দেখা যাচ্ছে যে এদিক ওদিক গেলে তারা কিন্তু হাঁপায়া যায়, এক ধরনের হাঁপায়া যায়, তারা কিন্তু ধরা দিয়ে দেয়। এই গরুটা প্রায় দেড় থেকে দুই ঘন্টা মতো খালি এই গরুটার পিছনে লাগছে। একটার সময় ছুটছে, প্রায় দুইটা দশে না মেবি, হ্যাঁ দুইটা দশে এই গরুটারে ধরতে পারছে। প্রায় এক ঘন্টার উপরেই এই কিন্তু এই বাজারটাতে আর কি খেলাইছে সবার সাথে। তো দেখেন ও কিভাবে মুড নিয়ে আছে, ও যারই দেখে তারই মনে করেন যে মায়ের মুখী হয়ে যায়। মানে আশ্চর্য হইলাম যে কি একটা অবস্থা মানুষের, এতগুলো মানুষ দেখেন যে চারদিকে দেখেন যে মানুষ মনে হচ্ছে যে কোনো মুভি সুপারস্টার আসছে, যে কারণে এভাবে দেখতেছে, কিন্তু না, একটা গরুর কারণে প্রত্যেকটা মানুষ ওর দিকে তাকায় আছে। এই যে দেখেন যখনই ধরতে যাচ্ছে ও কিন্তু আগায় আগায় যাইতেছে, মানে আগিয়ে যাচ্ছে তাকে মারার জন্য, যে ধরতে যাচ্ছে, কারণ সে ধরা দিবে না, এই কারণে সে বারবার তাকে ভয় দেখানোর চেষ্টা করছে বা তার এক্সপ্রেশনটা এমনভাবে সে আর কি শো করছে যে তার কাছে যেন কেউ না যায়। তো এই গরুগুলো কিন্তু আসলে অর্গানিক বা দেশি গরু। এই হাটটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই হাটটিতে আসলে এই যে এখানে দেখেন একটারে ফালাই দিছে অলরেডি, মানে মাথা গরমের কারণে একটারে ফালাই দিছে, মানে পড়ে গেছে ও। তো অস্ট্রেলিয়ান গরুগুলো এমনই হয়, পড়ে যায় ধাপাস ধাপাস করে, কারণ এগুলো এগুলো কিন্তু খামারের গরু। যদিও আমাদের এখানে খামারের গরু নাই, তবে দুই একজন আছে যারা খামারের গরু রাখে, তবে সেগুলো অস্ট্রেলিয়ান জাতের। আর এই গরুটা মনে করেন যে একটু পর পর ধাপাস ধাপাস দিয়ে পড়ে যায়, মানে পড়ে যাচ্ছে গরমের কারণে। কিন্তু ওই গরুটা কিন্তু কোনোভাবেই পড়ছে না, ও কিন্তু একদম রোদের মধ্যে দাঁড়ায়া সবাই কিন্তু ভয় দেখাইতেছে। তো সব মিলে আসলে আপনারা এই হাটগুলোতে বা এই হাটটাতে যদি আসেন, এই তত্ত্বপুর গরুর হাটে, অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন এই হাটটির মাধ্যমে, কারণ এই হাটটি খুবই জনপ্রিয়। ওই যে দেখেন ওইখানেও একটা গরু পাগলামি করতেছে।
সব গরু মানে আর কি
আসলে গরুর পাগলামি করার মেন রিজন হচ্ছে যে রোদ আর গরম।
পাগলা হয়ে গেছে।
এত গরম পড়ছে আর এত রোদ পড়ছে যেটা বলার কথা না। তারপরও চর এলাকা থেকে হাঁটায় নিয়ে আসছে, বিষয়টা একবার ভাবতে পারছেন? চর এলাকা প্রায় তিন চার কিলোমিটার ধরেন যে বালি, বালু দিয়ে হাঁটায় নিয়ে আসছে। আর হাঁটায় নিয়ে আসলে কিন্তু গরুর মাথা কিন্তু হট হয়ে যায়। আর বালিতে কেমন গরম থাকে হয়তো বা আপনারা অনেকেই জানেন। তবে এই হাটটি যদি আপনারা বেছে নিতে পারেন আপনাদের বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে বা বিজনেস প্লেসেস হিসাবে, তাহলে কিন্তু খারাপ হয় না। অবশ্যই এখানে গাবতলীর বাটিতে যে দেখেন গরু কিনে কিনে নিয়ে যেয়ে ভরতেছে। দেখেন গাবতলীর পাটিরা কিন্তু দেখা যাচ্ছে যে গাবতলীর হাটে যখন গরুগুলো বিক্রি করে, খলিল কষায়, বিভিন্ন কষায় যে গরুগুলোকে কিনে, তো আসলেই যে এই গরুগুলো যে এইগুলো থেকেই যায়, আসলে এই উদ্দেশ্যেই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানানো হয় যে দেখেন সবাই গরু কিনতে আসে, আপনি কেন আসবেন না? আর ওই যে দেখেন ওখানে একটা ষাঁড় রাখা সত্ত্বেও সে কিন্তু কোনোভাবেই ধরা দিচ্ছে না। তো অবশেষে কিন্তু ওরে ধরছে, অবশেষে ধরছে। প্রায় এক ঘন্টা দশ মিনিট অপেক্ষা করার পরে গরুটারে ধরা গেছে। তারপরও কি এরকম করে আপনারা দেখেন, কীরকম তার মুড বা কীরকম তার দেখা যাচ্ছে যে এক্সপ্রেশন, সে কেমন করতেছে একবার দেখতেই থাকেন, মানে অবাক করা বিষয়। এই যে দেখেন তার কাছে কিন্তু কেউ যাইতেই পারে না, পালায়া পালায়া যাচ্ছে বারবার। আসলে এই দেশি গরুর একটা যে অন্যরকম ভ্যালু আছে, একে দেখে আমি আবারও বুঝলাম। আর দেশি গরু যে আসলে চর এলাকার গরুগুলো যে আসলে অর্গ্যানিক বা গ্রামগঞ্জের গরুগুলো যে আসলে অর্গ্যানিক সেটাও বুঝলাম। কারণ আমাদের যখন খামার ছিল, আমাদের খামারের গরুগুলো যখন আমাদেরকে মারতো বা একটু দেখা যাচ্ছে যে দৌড়াইতো বা ছুটে যায় দেখা যাচ্ছে লাফালাফি করতো, সে কিন্তু দশ মিনিটের উপরে দৌড়াইতে পারতো না, হাঁপায়ে যাইতো। কারণ তাকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়তো, দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম খাবার খাওয়ার কারণে তারা কিন্তু দৌড়াইতে পারতো না বা দেখা যাচ্ছে যে বেশিক্ষণ সময় খেলাইতে পারতো না।
তো অবশেষে গরুটারে ধরতে পারলাম।
এই দেখেন সে কিন্তু ওই মায়ের মুখেই হয়ে আছে। তো অবশেষে তাকে ধরার পরে জোড়াভাবে বাইধা নিয়ে গেল, কারণ একসাথে জোড়া করে না বাঁধলে তাকে কিন্তু নিয়ে যেতে পারতো না, সিঙ্গেলে কিন্তু নিয়ে যাওয়া সম্ভবই ছিল না। আর গরুটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল গরু, এখনও দাঁতে নাই। এই গরুটা যদি এখানে কিনতে যান কম করে হলে আশি হাজার টাকা আপনাকে দিতে হবে। যে গরুটা আর কি মারামারি করলো, আশি থেকে পঁচাশি হাজার টাকা পে করে গরুটাকে আপনাকে কিনতে হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটটি। এই হাটটি সপ্তাহে দুইজন দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। চাইলে ভিজিট করতে পারেন। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো নাম্বার, চাইলে আপনারা কল করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।